নমস্কার। মদের নেশা ছাড়ানোর উপায়। যে ব্যক্তি মদ্যপান করে তার মদের বোতলের তলায় পড়ে থাকা সামান্য মদ শিশি সহ ব্যক্তির নাম বলে শনিবার দিন দুপুর বারোটা থেকে দেড়টার মধ্যে কোনো অশ্বত্থ গাছের নিচে এক হাত সমান গর্ত করে পুঁতে দিন। এবার মাটি চাপা দিতে দিতে আপনার মনের কথা জানান। এইভাবে পরপর পাঁচটি শনিবার গাছটির বৃত্তাকারে একটি করে অল্প মদ সমেত বোতল শনিবার দিন একই নিয়মে পুঁতে দেবেন। দেখবেন এক মাস পর থেকে সেই ব্যক্তি মদ আর ছোঁবে না। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কামাখ্যা।